বাংলাদেশি ছেলেরা খারাপ ওরা একটা মেনিয়ে থাকে না এটাই খারাপ মেয়েরা যদি একটা ফুলও পায় সেই ক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না সবসময় দামি কিনতেই দেয় আমাকে কেন ভয় পাবে না কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকিয়া করবে আমার ছেলে আর আমি তো একসাথে বড় হয়েছি বিদেশে ঘুরতে ভালো লাগে মানে সবাই তো বিদেশে ঘুরতেই ভালো লাগে বাংলাদেশে কোথায় যাবো ঘুরতে এটা আসলে আমি বলতে পারবো না কারা কারা গিফট নেওয়ার জন্য যাচ্ছে বাট আমি তো আমার ফ্যামিলির সাথেই যাচ্ছি ওই রকম কেউ আমাকে গিফট করে না গিফট পেতে তো সবারই ভালো লাগে সব মেয়েদেরই ভালো লাগে কেউ যদি গিফট করে তখন তো ভালোই লাগতো মেয়েরা যদি একটা ফুলও পায় সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে মানে এটা হয় এখন ওইরকম কিছু না আসলে অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না সবসময় দামি গিফটই দেয় বিদেশি ছেলেরা খুবই ভালো লয়াল থাকে যারা ভালো তারা খুবই ভালো আর যারা খারাপ তারা তো প্লে বয় টাইপের হয় বাট বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত কারণ এরা তো এক দুই বছর পর চেঞ্জ হয়ে যায় এরা এরা ভালো থাকে না আসলে চিট করে তখন ফেসবুক ছিল না তখন হোয়াটসঅ্যাপ ছিল না সোশ্যাল মিডিয়া ছিল না সো ইনস্টাগ্রাম ছিল না সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে লাইক দিবে কমেন্ট করবে এগুলো দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায় সব মেয়েরা তখন বলবে আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে যে তুমি কেন এটা করছো অন্য দিকে তাকানো যাবে না আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন না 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 ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই তোমার আমাকে কেন ভয় পাবে না কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না হ্যাঁ ফ্রেন্ডের বয়ফ্রেন্ড দেখলাম তারপর সবাইকে আশেপাশে অনেকেই দেখছি তার সবাই তো লয়াল না সব বাংলাদেশি ছেলেরা খারাপ ওরা একটা মেনিয়ে থাকে না এটাই খারাপ আর আপনি বিদেশে নাগুলো মানে যাদের সাথে লিভিং ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না ওদের সাথেই থাকে ওদের সাথেই বেবি হয় ওদের সাথেই সব কিছু বাট ওরা অন্য মেয়ের দিকে তাকাবেও না ওরা ফ্যামিলি আর বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকীয়া করবে ওদের লিপ টুগেদার তো এমন না যে আমি এখন বললাম ভালোবাসা হয়ে টুগেদার লিভিং এ চলে গেল ওদের মানে ওইটাই কমিটমেন্ট ওইটাই বিয়ে এই জন্যই ওরা মেটা ওই ছেলেটার বাসায় চলে যায় ওইটাই ওদের বিয়ে ওদের ব্রেক হয় না সুসেট করে কেউ করেছে প্রাক্তন যদি অনেক কষ্ট দেয় তাহলে কেন সুইসাইড করবে তার কথা চিন্তা করাই ঠিক না এখন ভাই এখনকার যুগের ছেলেমেয়েরা যেমন আমার আম্মু তো আমাকে ডক্টর বানাতে চেয়েছিল বাট আমি তো হয়ে গেছি মডেল অ্যাক্ট্রেস আমার আব্বু তো কখনোই মিডিয়া পছন্দ করে না বাট উল্টা হয়ে গেছি সো এখন আমি আমার বাচ্চাকে বললাম আমি তো বাচ্চা ডক্টর হোক ইঞ্জিনিয়ার হোক ও চারিদিকে অন্য কিছু হতে তো এটা তো আসলে বলা যাচ্ছে না এটা ও বড় হওয়ার পরে বুঝতে পারবো কি হতে যাচ্ছে আমি তো এখন আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি তো আমরা বন্ধুর মতো আমার তো অনেক ছোট বয়সেই বেবি হয়েছে তো এখন আমরা হচ্ছে ফ্রেন্ডের মতোই আমি স্বাধীনতা তো অবশ্যই পাবে সে এখন আমাদের মা বাবার মতো তার হবে না এটা করতে পারবে না ওটাই উঠতে পারবে না